হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশনে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর হিজাবি গাউন। আজকে বেশ কিছুদিন ধরে কিন্তু আমাদের হিজাব গাউনগুলো শেষ হয়ে গেছে, অনেকেই নক করে পাচ্ছে না। তো ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর হাইনিক এবং হাইনিক ছাড়া কিছু হিজাবি গাউন সফট অ্যালেক্সের ভিতরে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। চলে আসবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। একটা দোকান সাজাতে বাচ্চা থেকে বড়দের যত ড্রেসের প্রয়োজন আছে সব ড্রেস শুধুমাত্র পাইকারি কিনে সেল করবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম সফট, একেবারে সফট, মোমের মতো সফট। এগুলো হচ্ছে লং হিজাবি গাউন যেটাকে বলে, অনেকে ওয়েস্টার্নভাবে এই লং এই ড্রেসগুলো পরা যায়, খুব সুন্দর। এগুলো এতই সফট যে শীত গরম বারো মাস কিন্তু এগুলো পরা যায়। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দিয়েছি। হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র কত কত দিচ্ছি? সাতশো তিরিশ টাকা, সরি সাতশো সত্তর টাকা ছিল, সাতশো সরি ছয়শো সত্তর টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা ছিল। তো এখনও এটা ছয়শো পঞ্চাশ টাকা। তারপরও আমি এই যে নতুন ড্রেস নিয়ে আসলাম এপ্রিলে, তো আমরা এপ্রিল মাসটা ডিসকাউন্ট দিয়েছি, একদম বিগ ডিসকাউন্ট দিচ্ছি বিশ টাকা অফারে। ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর সব বাদে ছয়শো তিরিশে পাচ্ছেন। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো এবং ম্যাটেরিয়ালগুলো দেখেন কত সুন্দর সুন্দর ম্যাটেরিয়াল, কত সুন্দর ম্যাটেরিয়াল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো তিরিশ টাকা। কিন্তু এই অফারটা কিন্তু এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিলের পরে কিন্তু এটা ছয়শো পঞ্চাশই হয়ে যাবে। জাস্ট আমি কথা দিয়েছিলাম এপ্রিল পর্যন্ত আমাদের সব কিছুতে ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট পাবেন সব কিছুতে, one piece, two piece, three piece, readymade item সব কিছুতে। আপনারা জানেন হয়তো, আমার আপনারা ভিডিও দেখেছেন কিনা জানি না, আমাদের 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 ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিংবা ফেসবুক ফেসবুকে আমাদের ভিডিও আপলোড করা আছে পেজে। আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ওয়ান পিস, টপস এবং ওয়ান পিস একদম এই গরমে সফট লিলেনের উপরে কিছু ওয়ান পিস দেখাইছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা সবাই জানেন। এটার হাতাটা কিন্তু সেই সেই একটা হাতা আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ইউনিক। ওকে, তো এটার হাতাগুলো কালার কম্বিনেশনে কিন্তু এরকম এরকমভাবে পড়বে, খুব সুন্দর। আর এগুলা কিন্তু সবাই যারা কিনে সবাই এর সাথে পরিচিত। এই যে আমি হাতাটা দেন এখান থেকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। দেন যদি না আসতে চান, এই গরমে অনেকে আছে যে আসতে চাচ্ছে না, আসবে না, এরা অনলাইনে নিতে চাচ্ছে, তারা আপনারা যেখানে বসে আছেন সেখান থেকেও অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। অনলি এক হাজার টাকা বিকাশ বিকাশে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারেন, লাখ লাখ টাকার। যাদের দোকানদার আছে, তাদের কাছে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা সেল করে কাপড় বিক্রেতা, তারা একটা কারখানার সন্ধান খুঁজছে যে কম দামে কোথা থেকে নিয়ে সব ধরনের আইটেম আমরা কোথা থেকে পেতে পারি। চাইলে আপনারা কিন্তু এখান থেকে বানাতেও পারবেন। কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ থাকে, আপনাদের শোরুমের জন্য লোগো দিয়ে বানাতে চান, সেই ড্রেসগুলিও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর হিজাবি গাউনগুলো। আর প্রিন্ট দেখেন কত সুন্দর সুন্দর, সফট অ্যালেক্সের ভিতরে দিয়েছি। এর ভিতরে কিন্তু কোনো ইনার লাগে না, এই কাপড়টার ভিতরে কোনো ইনারের প্রয়োজন হয় না। সফট অ্যালেক্সের ভিতরে এগুলো ফ্রি সাইজের, একদম ফ্লোর টাচ লং থাকে, খুব সুন্দর সুন্দর। তো এই যে এই গরমে খুব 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 আরামদায়ক ড্রেস হিজাবি গাউন আপনারা অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। একদম ছয়শো সত্তর টাকার ড্রেস মাত্র ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি এখন আরেকটা আরেকটা ড্রেস দেখাবো, খুব সুন্দর। এটা হচ্ছে, এটাও সফট অ্যালেক্সের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। দেন আমাদের কিন্তু লিলেনের তিনশো পঞ্চাশ থেকে অনেক সুন্দর সুন্দর one piece kurti, one piece যেটাকে বলে লং এবং সেমির উপরে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন চলে এসেছে এবং কিছু ওয়ান পিস স্যামসাং কটনের উপর নেমে এসেছে। প্রাইস কেবল মাত্র দুশো নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। সব কালেকশন নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই।